আমি আশ্চর্য হয়েছি, একটা মাসলা নিয়ে কি করতেছে, দেখলাম যে একজনের আলেমের ডিবেট রাখছে। দুই ধরনের শয়তান আছে, এক ধরনের শয়তান আপনাকে একটার পর একটা যুক্তি দিতে থাকে আইসা আইসা, তাই না? এটার জন্য আপনি বই লিখতেছেন, একটা যুক্তি তার জন্য ডিবেট করতেছেন। কিন্তু জিন শয়তান যেটা, এটার জন্য তো আপনি ডিবেট করতে পারতেছেন না। জিন শয়তান কি করে ডিবেট করে তো মানব শয়তান তো ডিবেট করলে একসময় চুপ মেরে যাবে, জিন শয়তান তো আপনি ডিবেট করতে পারতেছেন না। এই জিন শয়তানের ওয়াসওয়াসা ক্ষতিকর বেশি, এই জন্য আপনার মধ্যে কেবল ঢুকাচ্ছে, কেবল ঢুকাচ্ছে, ঢুকাচ্ছে, আপনি তাকে যখন এই আল্লাহর আশ্রয় ছাড়া আপনাকে তাড়াতে পারবেন না। এই জন্য আপনাকে আল্লাহর আশ্রয় দিতে হবে এবং আল্লাহর উপর ইমান শক্ত আপনার থাকলে শয়তান আর আপনার মধ্যে এটার মধ্যে প্রভাব ফেলতে পারবে না। তাহলে আপনার তিনটি কাজ করতে হবে জিন সন্তানের জন্য বেশি করে। অন্যগুলির জন্য আপনি ডিবেট করলেও করতে পারেন, দরকার হলে, নইলে আপনি তাদেরকে অ্যাভয়েড করে যেতে পারেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা দুটোই আমাদেরকে অপশান দিচ্ছে। আল্লাহ নবীকে বলেছেন যে তাকে তাদেরকে অ্যাভয়েড করতেও বলেছেন কোরআনে কারিমে। আবার যখন জিদাল বিল্লাতি আহসান, বিল্লাতি আহসান বুঝেন কিনা? একজন মানুষ জানতে চাচ্ছে, একজন মানুষ জানতে চাচ্ছে তাকে জানাবেন। একজন মানুষ জানতে চাচ্ছে না, তর্ক করতে আসছে, তার সাথে আপনি তর্ক করবেন না। বুঝেন কথাটা? বুঝেন? এই জন্য বাংলাদেশে এখন যারা ডিবেট করে, আমাদের বন্ধুরা, আমি অনেককে নিষেধ করি ডিবেট করবেন না আপনি, কারণ তারা এই ডিবেটে আপনি হারলেও হারলেও আপনি হারছেন আর জিতলেও হারছেন। আমি আশ্চর্য হয়েছি, একটা মাসলা নিয়ে কি করতেছে, দেখলাম যে একজনের আলেমের ডিবেট রাখছে, এমন জিনিসটি ডিবেট রাখছে, এই মাসলা কোনো দরকার, এত ডিবেটের দরকার, এটা যে একে স্পষ্ট স্পষ্ট এই জিনিসটা যে কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটা একেবারে ভালো আলেম এলেম জানা থাকলে সবাই পারে। ওইটা না করে আপনি এলেম দেন তাহলে পাগল করবে, যে এটা পাগলের প্রলাপ করবে তখন, যে এটা পাগলের প্রলাপ। এলেম না দিয়ে আপনি যতই ডিবেট করেন, মানুষ তো মাথার ভিতরে সন্দেহ আছে, আপনার কথা থেকে ওর কথা সুন্দর হলে ওটাই নিয়ে নিবে, লুপে নিবে। এই জন্য কখনো বেদাতের সাথে যদি সে বেদাতি বলে পরিচিত হয় বেশি, তার সাথে কোনো মোনাজারা যাবেন না, মোনাজারা যাবেন না। আপনার এলেম দিয়ে আপনি মানুষ তৈরি করেন, আপনার এলেম দিয়ে আপনি ভালো কথা বলতে থাকেন, মানুষ তাকে বয়কট করে যাবে। আপনি তার সাথে মোনাজারা গেলে সে হয়তো এমন প্যাচ দিবে, কারণ শয়তানও বসে তার সহযোগিতা করার জন্য, এবং সে এমন প্যাচ দিবে যে প্যাচে আপনি পারেন না উত্তর দিতে। সবাই তো আর জাকির নায়েক না, বুঝেন না কথাটা, যে উত্তর সব রকম ঘুরে গেলে দিয়ে দিবে একটা, সবাই তো আর আহমদ তার উত্তরটা দিতে পারবে, তো প্রত্যেকে সমান না। অথবা আমাদের রাহুলও মাঝে মধ্যে সুন্দর উত্তর দেয়, তো সবাই তো আর উত্তর দিতে পারে না। কিন্তু আপনি তখন কি করবেন, এক বিপদে পড়ে যাবেন। আমাদের অনেক বড় বড় আলেমরাও বিপদে পড়ে যায়, বড় বড় আলেমরা বিপদে পড়ে যায়। আমি তো আপনি ডিবেট করতেন গেছেন কেন? তার ডিবেট না করা উচিত, কারণ সবাই সব ডিবেট করতে পারে না। একজন তো আমার চোখের সামনে সুবহানাল্লাহ ডিবেট করতে যে একদম হেরে চলে আসছে, তারপরে উনি আবার ডিবেট করবেন। এই জন্য কোনোদিন বেদাতের সাথে কোনো ডিবেটে যাবেন না। যে হেদায়েত চাই তার সাথে আলোচনা করবেন, তার সন্দেহ দূরের চেষ্টা করবেন। কিন্তু যদি বেদাত বলে পরিচিত এবং সে বলে যে আমি ডিবেট করবো, আমি এটাকে আমারটা হক, তাহলে তাকে বলবেন আগে হক যে তোমারটা এটা কেমনে বুঝবো, তোমারটা তুমি হক বসে আসো, আমি যতই তুমি বলি তোমাকে হক তোমার প্রকাশ করে না, তাহলে আমি বলে তোমার লাভ হচ্ছে না। কারণ তুমি তোমার কি করবে, সুন্দর সুন্দর অসুন্দর যুক্তি দিয়ে, যে যেগুলি শুদ্ধ না এগুলি যুক্তি দিয়ে মানুষের মনের ভিতরে যেটা আছে ওইটাকে তুমি প্রাধান্য দেবে। এমনকি যারে আপনি কি মানবেন, সালিশ মানবেন, সালিশ তো নিরপেক্ষ হয় না, সালিশেরও কি থাকে একটা সালিশেরও কি থাকে একটা পক্ষপাত থাকে। আপনি দেখবেন কোনোভাবেই আপনি মনে করছেন ফুটবল খেলার মধ্যে সালিশ বুঝি একেবারে ভালো, তা কিন্তু না, ঘুরে ফিরে তারা এটা করে। এমনকি যারা ওই যে রেসলিং খেলে দেখবেন যে মাঝে মধ্যে তার লোক হেরে গেলে ওটা চেয়ার দিয়ে বাড়িতে একটা, অর্থ হলো সে কেন হারলো এটা তার দুঃখে মরে যাচ্ছে, অথচ তার নিরপেক্ষ থাকার কথা। নিরপেক্ষ মানুষ অভাব রে ভাই, কেন নিরপেক্ষ করতে গাইবে? এই জন্য তারা বলে সালিশ নিরপেক্ষ, সালিশ নিরপেক্ষ, এটা জানতে হবে তার আকিদা বিশেষ কি হয়, আমার পক্ষ না ওর পক্ষে আছে, সে নিরপেক্ষ হবে কি করে? হ্যাঁ, বুঝলেন কথাটা? হয় যদি জাহেল ওর পক্ষ নিবে আর আলেম হলে আমার পক্ষ নিবে, এটাই তো কথা। এখন তারে আমি এই জাতীয় ডিবেট ইসলাম অনুমোদন করা, ইসলামে যে ডিবেট নাই, কোনোদিন ছিল না। ইসলামে হক প্রকাশের ডিবেট ছিল, হ্যাঁ কাফেরদের সাথে ছিল জিদাল বিল্লাতি হি আহসান, এমন পদ্ধতি যে যে ব্যক্তি এটা করতে পারে তার জন্যই। এজন্য কে করতে এটা বেশি করতে পারতেন, সবচেয়ে বেশি বিখ্যাত ব্যক্তি ছিলেন কে? হুম হ্যাঁ, ইবনে তাইমিয়া ছিলেন, সুন্দর মাশাআল্লাহ, ইবনে তাইমিয়া ছিলেন, হ্যাঁ বাকিল্লানি ছিলেন, বিখ্যাত ছিল বাকিল্লানি। বাকিল্লানি একবার তাকে পাঠাইছে খ্রিস্টান শাসকের কাছে মোনাজারের জন্য। তো ঢুকতেই তার অন্তরটাকে সংকুচিত করে দেওয়ার জন্য খ্রিস্টান শাসককে সালাকি করছে। তো সাধারণত আপনি যখন কোনো কথা করতে যাবেন, আপনাকে এমন একটা কথা বলবে যে আপনার অন্তরটা কি হয়, ছোট হয়ে যাবে, আপনি কথা বলতে পারেন না, মন খারাপ হয়ে গেলে মানুষ সাধারণত কথা বলতে পারে না। তো ঢুকার সময় বলতেছে, তোমাদের নবীর স্ত্রীর ব্যাপারে যা শুনি ছি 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 ছি, মানে এমনগুলি করছে, বুঝছেন তো? বুঝছেন তো কার ব্যাপারে বলছে? কার ব্যাপারে? আশা দিলাম ব্যাপারে। তো তিনি আরো চৌকস, তিনি বলতেছেন দুই দুই নারীর ব্যাপারে এরকম এরকম কথা আছে, একজনে বাচ্চা নিচ্ছে, আরেকজনে বাচ্চা দেয় নাই, বুঝছেন তো? একজনে বাচ্চা দিয়ে গেছে দিছে, আরেকজনে বাচ্চা টাচ্চা কিছু দেখে নাই। আর সাধারণত ও দুইজনের কথা বাদ, কিন্তু এটা বলছে উনি আর কিছু বলেন না, একটুকু বলছে। এটা সাধারণত দুনিয়ার লোকে কেউ যদি কারো ব্যাপারে বদনামি তোলে, কোনো নারীর ব্যাপারে, ওই নারী যদি বাচ্চা হয় বদনামি কি হয়েছে প্রমাণিত হয়ে গেছে, আর যদি বাচ্চা টাচ্চা না হয় কোথায় মিথ্যাবাদী হইতে পারে, তাই না? তাহলে বোঝা গেল হে যতই চালাই করছে উনি এর উপর দিয়ে একটা মারছে, যেটার কারণে চুপ হয়ে গেছে, আর ও বরং ওর মনটা খারাপ হয়ে গেছে, আবার আমাদের দেখে অন্যদিকে আসছে। কিন্তু উনিও কিন্তু মারিয়ামের ব্যাপারে কিছু বলেন না, কারণ আমরা তো মারিয়াম আলাইহিস সালামকে তাহেরা মুতাহেরা সিদ্দিকা মনে করি আলহামদুলিল্লাহ, যার ব্যাপারে কিন্তু ওনার উদ্দেশ্য হচ্ছে তাকে ঘায়াল করে দেয়, তুমি যেন এর ব্যাপারে আগাও না, তুমি যেখানে হাত দিচ্ছ এটা আমাদের জন্য, আমাদের জন্য আমাদের অন্তর অন্তঃস্থল আর মায়ের মায়ের উপরে পবিত্রতার উপরে আঘাত হানছো তুমি। শিয়ারা যেটা করে থাকে, শিয়াদের যদি আলোচনা হয়, শিয়াদের সাথে যদি মোনাজারা হয়, একটা একটা ছেলে আছে এখন মোনাজারা করতেছে খুব ভালো, মিশরি একটা ছেলে খুব চমৎকার, মাঝে মধ্যে আমি দেখছি এর নাম সম্ভবত রাশেদ না কি জানি, তো ও মোনাজারা সামি সামি ওর নাম সামি, ওর মোনাজারা ও কথা আমি যত শিয়ারে দেখলাম মোনাজারা সব জায়গাতে ওদের একমাত্র কথা হলো আয়েশা রাদিয়াল্লাহু উপর, সারাদিন শুধু আয়েশা রাদিয়াল্লাহু অপবাদ দিবে, এদের কাজ হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহা অপবাদ দিবে। এরা আইন করবে যে অপবাদ দেওয়া যাবে না, আবার নিজেরাই আইন আইন ভাঙে। আইন করে কেন জানেন? আমাদেরকে ধোকা দেওয়ার জন্য। আর তারা কী করে সবসময় আয়েশা রাদিয়াল্লাহু আনহার উপর অপবাদ দিবে। এই জাতি, এদের সাথে আপনার সম্পর্ক কীভাবে থাকে? আপনি আল্লাহকে আপনি সাক্ষী রেখে বলুন, কীভাবে আপনি এদের এই সমস্ত বদমাশদের সাথে আপনার সম্পর্ক কীভাবে থাকে, এদেরকে আপনি কীভাবে ভালোবাসতে পারেন? এরা কিন্তু দেখবেন যে ইরানে ভালোবাসতে বসে রয়েছে আমাদের বন্ধুরা, দুর্ভাগ্যবশত। অথচ তাদের সাথে আপনি একদিন বসে বলবেন না ইমানের সাথে সম্পৃক্ত আছে না আমলের সাথে সম্পৃক্ত আছে। কারবালার তোরবাতুল হোসাইনিয়া, বুঝছেন নি? হোসেন হোসাইনের কারবালার মাটি, এটা কে চালু করলো? এই কথা বলছে কোরআন হাদিসে আছে, মিথ্যা কথা বানিয়ে দিবে। তাই একজন বলছে করে আচ্ছা আলীর যে পথ অনুসরণ করতে হবে, এটা কোথায় আছে? কোরআনে আছে। কোথায়? হাজা সিরাতুন আলাইয়া মুস্তাকিম, এটা পড়তেছে হাজা সিরাতু আলিয়িন মুস্তাকিম। আল্লাহ কোরআনে তাহরিফ বিকৃত করতেছে। আমি নিজে কানে শুনতেছি, ও বলতেছে, শিয়া বলতেছে এটা। তাহলে এক যদি যদি না শুনতাম বলতাম যে বোধহয় আগে ছিল এখন বলে, এখনো তারা এটা বলতেছে। তাহলে বোঝা গেল যে, আমি আমার কথা বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ, বোঝা গেল যে এই জাতীয় মানুষগুলো যারা এই বিবেক দিয়ে সারাক্ষণ বসে বসে এক করে, তারা কিন্তু অনেক সময় টিকে থাকতে পারে না। আমাদেরকে সুন্নাহ নববিয়া যে শিক্ষা দিয়েছেন সেটার মধ্যে আসলে ইনশাআল্লাহ আমরা এই মালাহেদা বা নাস্তিক যারা আছে তাদের কি করতে পারবো, তাদের সন্দেহ সব অপনোদন করতে পারবো, সন্দেহে আমরা নিজের ইমানকে টিকিয়ে রাখতে পারবো।